আচ্ছা বলো তো, যদি বছরে একটাও বিয়ে বাড়ি না পাই তাহলে কেমন লাগে? আমি বলছি কেমন আর লাগবে। সবাই সেজেগুজে যাবে রাস্তাঘাটে, সবাইকে দেখবো কি সুন্দর সেজেগুজে বিয়ে বাড়ি যাচ্ছে, আর আমরা গালে হাত দিয়ে ভাববো কেন আমরা বছরে একটাও বিয়ে বাড়ি পাই না। তো এই বছরে এটাই শেষ বিয়ে বাড়ি। এটা হচ্ছে আমাদের চৈত্র মাস বা ফাল্গুন মাসের বিয়ে বাড়ি যাওয়াটা হয়েছিল, তো সেইটারই বিয়ে বাড়ি যাওয়া। আমাদের পাশের বাড়ি, আমাদের পাশের বাড়িরই বিয়ে বাড়ি। তো চলো সেখানে আমরা রেডি হয়ে গেছি সন্ধেবেলা, আর আমাদের অল ফ্যামিলি হচ্ছে নেমন্তন্ন ছিল। তো আমরা সব জায়েরা একদম রেডি হয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আজকের দিনটা ছিল প্রচণ্ড একটা বৃষ্টির দিন। সকাল থেকে বৃষ্টি না হলেও সেই যে বিকেল 4টে থেকে বৃষ্টি শুরু হয়েছে, একদম ঝমঝম করে বৃষ্টি পড়েই যাচ্ছে তো পড়েই যাচ্ছে। আমরা যে বিয়েবাড়ি আসবো তার কিন্তু কোনো কথাবার্তাই ছিল না। আর প্রচণ্ড মন খারাপ ছিল আমাদের সবারই যে আদৌ কি আমরা বিয়েবাড়ি যেতে পারবো হ্যাঁ কি না। শেষমেশ কিন্তু রেডি হয়ে টোটো ধরে চলে এলাম ঝড় বৃষ্টি মাথায় করে। আর অবশেষে যখন বিয়ে বাড়ি এলাম তখন কিন্তু বৃষ্টিটাই অনেকটাই কমেছে। আর এসে পরেই দেখো নতুন বউকে দেখে নিয়ে আমরা চলে এলাম স্টার্টারের দিকে। আর স্টার্টারে কি কি আছে সেটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমেই আমাদের মেয়েদের যেটা প্রিয় সেটা হচ্ছে জল ফুচকা। আমরা কিন্তু প্রথমেই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম জল ফুচকা খাওয়ার জন্য। আর তারপরে খেলাম ভেজ পকোড়া, সঙ্গে দই বড়া। আর এদিকে দেখো বাচ্চারা কিন্তু প্রচণ্ড খুশি। আর সেরকম যে গরমের দিন পড়েছিল সেটাও কিন্তু না, সারাদিন কিন্তু প্রচণ্ড গরম থাকলেও বিকালবেলার থেকে বৃষ্টি হওয়ার পরে একদম ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, তাই মনটা কিন্তু ফুরফুরে আছে। বিয়ে বাড়ি যাব অথচ প্রচণ্ড ভ্যাবসা গরম পড়বে, ভালো করে সাজতে গুজতে পারবো না সেটা কিন্তু নয়, বেশ এনজয় করছিলাম। আর এই দেখো এইদিকে কোল্ড ড্রিঙ্কসের কি বাহার, কিন্তু না আমি বেশি কোল্ড ড্রিঙ্কস খাইনি, অল্প স্বল্প কিছুটা খেয়েছি। তারপরে পেটটা তো খালি রাখতে হবে, কারণ এখনও যেতে হবে আমাদের মেন কোর্সে, সেই কারণে একটু ভিডিও ফিডিও সবাই করে নিলাম। আর আমি কিছু খাবো না সেটা না, একবার খেয়ে ফুচকা আবার গেছি খেতে।
হ্যাঁ, তো ওখানে চলে যাবে না, জায়গাটাই পেয়ে যাবে, গাড়ি না করে পেয়ে যাবে।
তারপরে তো আমরা চলে এলাম সবাই মেন কোর্সের দিকে। আর এখানে তো সবাই যে যেমন যেখানে যা পেরেছে সবাই এখানে বসেছি। আমরা তিন যা এখানে বসেছি, আমরা আরেক যা বসেছে আমার ভাসুরের সঙ্গে, আর আমার বর বসেছে একা একা। কিছু করার নেই, যে যেখানে জায়গা পেয়েছি সে সেখানে বসেছি। আর এই জায়গাটা ছিল ফুল এসি, তাই খুব ভালো লাগছিল। আর এই দেখো মেনু কার্ডে কী কী আছে, জলের বোতল, স্যালাড, নান, পুরি, মটর পনির ছিল, চিকেন বিরিয়ানি ছিল, ভেজ ফ্রাইড রাইস ছিল, চিলি চিকেন আর টাক্কার পাপড় অনেক কিছু ছিল। তো দেখো নান আর ছোলার ডাল খেয়ে কিন্তু আমরা এখানে স্যালাড নিয়ে নিয়েছি আর বিরিয়ানি। প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি নেব, তো তার আগে আমি একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা দিয়ে স্টার্ট করেছি। ও হো হো হো, কি অসাধারণ টেস্ট! তারপরে কিন্তু আমি আরেকবার বিরিয়ানি নিয়েছিলাম। বিরিয়ানি না নিলে আমি প্রচণ্ড পস্তাতাম সেই কারণে। আর প্রত্যেকটা খাবার ছিল অসাধারণ, জাস্ট অসাধারণ। আর খেতে খেতে একটু তো ভিডিও করতেই হবে বস, না হলে কি করে হবে? যেহেতু আমি একটু ব্লগার সেই কারণে। তো প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে, আমরা খুব এনজয় করে খাচ্ছিলাম। কারণ এইরকম বিয়ে বাড়িতে খাই আর না খাই, যেমনই খাই আর না খাই, কিন্তু একটু রেডি হয়ে যাওয়া, সবার সঙ্গে বসা বসা, গল্প গুজব করা, সাজগোজ করা, এটাই হচ্ছে একটা বিয়ে বাড়ির কিন্তু মেন কারণ, আর কিছু নয়।
আর রিন্টু ফোন করেছে। হ্যাঁ বল। এই যে খাবার জায়গায়।
তো আমরা যেহেতু বিয়ে বাড়িতে এসেছি, দু চারটে শর্ট ভিডিও করবো না সেটা কি হতে পারে? তাই আমরা সবাই মিলে একটু টিকটক করেই নিলাম। আর তারপরে তুললাম সবাই মিলে অনেক সেলফি, অনেক ফটো। আর এখন যেহেতু যাব বাড়ি, টোটো আমাদের চলে এসেছে বাইরে, তাই আমরা এখন সবাই চলে যাচ্ছি। আর আমাদের ফটো পিকগুলো একটু দেখে নাও। বৃষ্টি এখন অনেক কমে গেছে। আজকের মতন আমার ব্লগটা এইটুকুই। Tata, bye bye, good night.